সবুজ বন আর বনের ধারে ছোট্ট গ্রাম। সন্ধ্যা নেমে আসছে, গ্রামের লোকেরা দ্রুত ঘরে ফিরছে। চারিদিকে এক চাপা ভয়। সেই গ্রামের মানুষের রাতের ঘুম কেড়ে নিয়েছিল এক রাক্ষস, নাম তার ধুঁধুল। রাক্ষসটা দেখতে ভয়ঙ্কর, কিন্তু বুদ্ধি তার মাথায় একদম কম। চন্দন তার ঘরের বারান্দায় বসে বনের দিকে তাকিয়ে আছে।
এভাবে আর কতদিন চলবে? রোজ রাতে রাক্ষসের ভয়ে কুঁকড়ে থাকতে হয়। গ্রামের মানুষ সবাই মিলে ওকে দূর করতে চাইছে, কিন্তু কেউ পারছে না। আমাকেই কিছু একটা করতে হবে।
ভোরবেলা চন্দন তার কাঁধে একটি ছোট থলি নিয়ে রাক্ষসের গুহার দিকে রওনা হল। চন্দন সাবধানে গুহার ভেতরে ঢুকল। রাক্ষস তখন গভীর ঘুমে জোরে নাক ডাকছে। চন্দন দেখল রাক্ষসের শিয়রের কাছে একটা ঝকঝকে নীল পাথর রাখা আছে। পাথরটা মৃদু আলো দিচ্ছে।
এই পাথরটা তো সাধারণ নয়, মনে হয় এর মধ্যেই রাক্ষসের কোনো শক্তি লুকিয়ে আছে।
চন্দন ধীরে ধীরে পাথরটা তুলে তার থলিতে ভরে নিল। রাক্ষস নড়ে উঠল, কিন্তু ঘুম ভাঙল না। চন্দন দ্রুত গুহা থেকে বেরিয়ে এলো। চন্দন কিছুটা দূরে যেতেই রাক্ষস ধুন্ধুলের ঘুম ভেঙে গেল। সে হাই তুলে চারপাশে তাকাল।
আরে, আমার জাদু পাথরটা কই? পাথর ছাড়া তো আমি...
কথা শেষ করার আগেই রাক্ষসটা ছোট হতে শুরু করল এবং দুর্বল হয়ে পড়ল। রাক্ষসটা হাঁপাতে হাঁপাতে গুহা থেকে বেরিয়ে এলো। সে এখন আর আগের মতো বিশাল নেই, তবে এখনও ভয়ঙ্কর।
কে নিয়ে গেল রে আমার জাদু পাথর? যে নিয়েছে তাকে আমি কাঁচা চিবিয়ে খাবো।
সে মাটিতে পায়ের ছাপ দেখে চন্দনের পিছু নিল। চন্দন বুঝতে পারল রাক্ষস তার পিছু নিয়েছে। সে বুদ্ধি করে নদীর পাড়ের দিকে দৌড়াল। পথেই সে কয়েকটি ঝকঝকে নুড়ি পাথর সংগ্রহ করল।
এই নে জাদু পাথর, আর আমি তোকে ভয় পাই না।
রাক্ষস ধুধুল কাছাকাছি চলে এসেছে। সে দেখল চন্দন একটা পাথর ছুঁড়ে ফেলছে। সে দ্রুত নদী পার হওয়ার চেষ্টা করল, কিন্তু নদী গভীর। চন্দন দ্বিতীয় নুড়িটা নদী থেকে একটু দূরে একটি কাঁটা ঝোপের মধ্যে ছুঁড়ে দিল।
না, ওখানে কেন? ওটা আমার সবচেয়ে দামি পাথর ছিল।
সে কাঁটা ঝোপের মধ্যে লাফ দিল। কাঁটা তার সারা শরীরে বিঁধতে লাগল। চন্দন দেখল রাক্ষস কাঁটা ঝোপে ফেসে গেছে। সে সুযোগ বুঝে আসল নীল পাথরটা নিয়ে একটা উঁচু গাছের ডালে লুকিয়ে রাখল।
রাক্ষস কাটা ঝোপ থেকে কোনো মতে বেরিয়ে এলো, সারা শরীর ক্ষতবিক্ষত।
আর কতদূর পালাবি? তোকে আজ আমি...
এই বোকা রাক্ষস, তোর শক্তি তো ওই নীল পাথরে ছিল, কিন্তু তুই তো জানিস না আমি তোর সব পাথর একে একে ফেলে দিয়েছি। এখন তোর কাছে কোনো শক্তি নেই।
চন্দন জোরে একটা বাঁশি বাজালো, যা সে আসার সময় গ্রামের মানুষদের বলে এসেছিল। গ্রামবাসীরা লাঠিসোঁটা নিয়ে দ্রুত সেখানে ছুটে এলো। এই তো রাক্ষসটা, ধরো ধরো! সে আর সাহস পেল না। দুর্বল শরীর নিয়ে দ্রুত উল্টো দিকে পালাতে শুরু করল। গ্রামবাসীরা হাসতে হাসতে রাক্ষসকে তাড়িয়ে দিল। চন্দন গাছ থেকে নেমে এলো, হাতে তার আসল নীল জাদুপাথর।
চন্দন, তুই আমাদের বাঁচালি, তুই তো সাক্ষাৎ বীর।
রাক্ষস শরীরে বড় হলেও বুদ্ধি তার মাথায় নেই। বুদ্ধির কাছে বল সবসময় হার মানে। চলো, এই জাদু পাথরটাকে আমরা অনেক দূরে পুঁতে দিয়ে আসি, যাতে আর কেউ এর লোভে না পড়ে।
চন্দন ও গ্রামবাসীরা মিলে পাথরটা মাটির অনেক গভীরে পুঁতে দিল। গ্রামের মানুষ আনন্দে চন্দনকে নিয়ে ঘরে ফিরল। এভাবেই চন্দন তার বুদ্ধির জোরে বোকা রাক্ষসকে তাড়িয়ে গ্রামকে রক্ষা করল। মনে রেখো, শরীরের জোর নয়, মনের জোর আর বুদ্ধি হল মানুষের আসল সম্পদ।